সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কি হচ্ছে একত্রিশ ডিসেম্বর? একত্রিশ ডিসেম্বর কি হতে যাচ্ছে জানালেন হাসনাত সারজিসরা। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে একাত্তরের বিরোধিতাকারী জামায়াত, অভিযোগ রিজভীর। আওয়ামী লীগের নেতাকর্মীদের উপকার ভুলে গেলে মুনাফিকি হবে, কুড়িগ্রামে মন্তব্য এক বিএনপি নেতার। বাংলাদেশে আবারও রাজনৈতিক সংকট সৃষ্টির চেষ্টা চলছে, মন্তব্য ফারুকের। নওয়াপাড়ায় আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে হত্যা। কারা পায়ের রগ কাটে তাদের চেনে জনগণ, মন্তব্য রিজভীর। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নেই, যা বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কি হচ্ছে একত্রিশ ডিসেম্বর? কমরেডস, একত্রিশ ডিসেম্বর এখন না হলে কখনোই নয়, এমন একটি পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় একই ধরনের পোস্ট দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক সারজিস আলম, সমন্বয়ক রিফাত রশিদ, তারিকুল ইসলাম সহ আরও অনেকেই। শনিবার যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার পোস্টে লিখেছেন, কমরেডস now or never. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ লিখেছেন, কমরেডস একত্রিশ ডিসেম্বর now or never. জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সারজিস আলম লিখেছেন, একত্রিশ ডিসেম্বর শহীদ মিনার বিকেল তিনটা, এখনই সময় বাংলাদেশের জন্য। আর জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি তার ফেসবুক পোস্টে লিখেছেন, অলওয়েজ অন শহীদ মিনার, একত্রিশ ডিসেম্বর সময় বিকেল তিনটা। সমন্বয়ক রিফাত রশিদ লিখেছেন, অলওয়েজ অন একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ now or never. এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল ফেসবুক পেজে লেখা হয়েছে, একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিপ্লবীরা প্রস্তুত তো। এছাড়া গত জুলাই আগস্টে ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেওয়া সমন্বয়কদের অনেকেই একই ধরনের পোস্ট দিতে দেখা গেছে। আসলে একত্রিশ ডিসেম্বর কি ঘটতে যাচ্ছে দেশে, কিসের ইঙ্গিত দিলেন সরকারের উপদেষ্টা এবং ছাত্র নেতারা, পোস্টদাতারা স্পষ্ট করে এ বিষয়ে কিছুই জানাননি। তবে কেউ কেউ ধারণা করছেন ওই দিন শহীদ মিনার থেকে আত্মপ্রকাশ করতে পারে ছাত্রদের নেতৃত্বে পৃথক দুটি রাজনৈতিক দল। জানা যায়, একত্রিশ ডিসেম্বর বিকেল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে শেখ হাসিনা সরকারকে উৎখাত প্রক্রিয়ার নানা ঘটনা নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণা দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার রাতে এই বিষয়টি নিশ্চিত করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। উমামা ফাতেমা বলেন, শেখ হাসিনার স্বৈরাচারী আমল থেকে কেন জুলাই বিপ্লবের রূপ নিল, কিভাবে নিল, নয় দফা থেকে এক দফায় আমাদের কেন আসতে হলো, ছাত্র জনতার আকাঙ্ক্ষা কি রূপ ছিল, এসব বিষয় নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণা দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একত্রিশ ডিসেম্বর কি হতে যাচ্ছে জানালেন হাসনাত সার্জিসরা। একত্রিশ ডিসেম্বর ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষার্থীদের জড়ো হওয়ার আহ্বান জানিয়ে শনিবার সন্ধ্যার পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সদস্যরা ফেসবুকে একের পর এক রহস্যজনক পোস্ট দিতে থাকেন। তবে ওই দিন কি হবে তা নিয়ে কেউ বিস্তারিত না বলায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। এবার সংবাদ সম্মেলন করে একত্রিশ ডিসেম্বরের কর্মসূচির বিস্তারিত জানালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই অভ্যুত্থানে সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমে এসেছিলেন ঠিক তেমনিভাবে একত্রিশ ডিসেম্বর আবারও মানুষ রাস্তায় নেমে আসবে। ওই দিন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হবে। এই বিপ্লবের ঘোষণাপত্র পাঁচই আগস্ট হওয়া উচিত ছিল, এটি না হওয়ার কারণে স্বৈরাচারের দোসররা সক্রিয় রয়েছে। অভ্যুত্থানের মাধ্যমে মানুষ বাহাত্তরের মুজিববাদের সংবিধানের বিপরীতে অবস্থান নিয়েছে। বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে যেভাবে মানুষ রাস্তায় নেমে এসেছিল সেটাকে স্বীকৃতি দিতে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হবে। হাসনাত বলেন, এটা নির্দিষ্ট কোনো দলের প্রোক্লেমেশন না, আমরা দীর্ঘদিন ধরে প্রতারিত জাতি, আর যেন প্রতারিত না হই এজন্য এই ইশতেহার ঘোষণা করা হবে। আমরা চাই যেখান থেকে এক দফা ঘোষণা দেওয়া হয়েছিল সেখান থেকেই মুজিববাদের কবর রচনা করা হবে। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে একাত্তরের বিরোধিতাকারী জামায়াত, দাবি রিজভীর। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, পাঁচই আগস্টের আগে ব্যাংক লুট ও দখল করেছিল আওয়ামিলিগ, আর পাঁচই আগস্টের পর ব্যাংক দখল করছে একটি ইসলামী দল। আজ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি কথা বলেন। রুহুল কবির রিজভী আরো বলেন, শুধু পার্শ্ববর্তী দেশেই অপপ্রচার করছে না, দেশের দু একটি রাজনৈতিক দল ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। তিনি বলেন, একাত্তরের বিরোধিতাকারীরা জামায়াত ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করেছে। জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটো শ্রমিক দলের পক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। রিজভী বলেন, ষোলো বছরের নিরবিচ্ছিন্ন আন্দোলনের ফল জুলাই বিপ্লব।
এই আন্দোলন করতে গিয়ে সাতানব্বই জন শ্রমজীবী মানুষ শহীদ হয়েছেন। তাদের অবদান গোটা জাতিকে অগ্নিগর্ভ করেছে বলে মন্তব্য করেন রিজভী আহমেদ। রিজভী বলেন, শেখ হাসিনার আমলে যারা লুট করেছে সেই এস আলমদের উত্তরসূরি হয়ে ব্যাংক দখল করেছে অনেকে। বড় বড় কথা বলে বিএনপির নামে কলঙ্ক লেপন করছে। পাড়া মহল্লায় টার্মিনাল দখল, টেন্ডারবাজি সহ নানান কিছু দখল করেছে একটি দল। পাঁচই আগস্টের পর একটি রাজনৈতিক দলের আত্মসাৎ দেখেছে জনগণ। কারা পায়ের রগ কাটে তাদের চেনে জনগণ। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে একাত্তরের বিরোধিতাকারী জামায়াত। রুহুল কবির রিজভী আরো বলেন, ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে তো বারবার মুনাফিকি করা না। জনগণের প্রতি অঙ্গীকার থেকে বিএনপি কখনো পিছিয়ে আসেনি। উনিশশো একাত্তর থেকে পাঁচই আগস্ট পর্যন্ত গণতন্ত্রের প্রশ্নে বিএনপি কখনো মাথা নত করেনি। রিজভীর অভিযোগ, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে ক্ষমা করতে চায় জামায়াত। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ অন্যান্য নেতাকর্মীরা। আওয়ামী লীগের নেতাকর্মীদের উপকার ভুলে গেলে মুনাফিকি হবে, কুড়িগ্রামে এক বিএনপি নেতা। আওয়ামী লীগের নেতাকর্মীদের উপকার ভুলে গেলে মুনাফিকি হবে এমন মন্তব্য করেছেন কুড়িগ্রামের রৌমারী উপজেলার একজন বিএনপি নেতা। সম্প্রতি এমন একটি অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা স্থানীয় রাজনীতিতে বেশ আলোচনার জন্ম দেয়। বিএনপির ওই নেতার নাম শফিয়ার রহমান। তিনি রৌমারী উপজেলার দাঁতভাঙ্গা ইউনিয়ন বিএনপির সভাপতি। অডিওটি তার বলে স্থানীয় সাংবাদিকদের কাছে স্বীকার করলেও প্রথম আলোর কাছে তিনি দাবি করেছেন এটি তার নয়, এটি এডিট করা। শফিয়ার রহমান বলেন, যে এডিট করেছে সে ইতোমধ্যে স্বীকার করে ফেসবুকে একটি পোস্ট করেছে, আর রেকর্ডটি প্রায় এক থেকে দেড় মাস আগের, যা বর্তমানে নতুন করে আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ ছড়াচ্ছে। এক মিনিট সতেরো সেকেন্ডের দৈর্ঘ্যের ওই অডিওতে বলতে শোনা যায়, আওয়ামী লীগের সময় কয়েকজন নেতাকর্মী আমার জায়গা জমির বিষয়ে যে উপকার করেছে তা আমি ভুলতে পারছি না, ভোলাও যাবে না, ভুলে গেলে মোনাফিকি হবে। নওয়াপাড়ায় আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে হত্যা। অভয়নগরের নওয়াপাড়া পৌরসভার চার নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, ওই ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জিয়াউদ্দিন পলাশকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত দশটার সময় নওয়াপাড়ার আয়কর অফিসের পিছনের একটি পরিত্যক্ত ঘরের মধ্যে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, কে বা কারা পলাশকে উপর্যুপরি কুপিয়ে ফেলে রেখে যায়। এলাকাবাসী দ্রুত তাকে উদ্ধার করে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে রাত সোয়া দশটার সময় কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ খবর ছড়িয়ে পড়লে নওয়াপাড়া শহরের সাধারণ মানুষের মাঝে আতঙ্ক বিরাজ করছে। প্রকাশ্য প্রায় দুই যুগ আগে নিহত জিয়াউদ্দিন পলাশের পিতা শ্রমিক নেতা ও চার নং ওয়ার্ডের কাউন্সিলর ইব্রাহিম হোসেন সর্দার দুর্বৃত্তদের গুলিতে নিহত হয়েছিলেন।
জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নেই, মন্তব্য প্রধান উপদেষ্টার প্রেস সচিবের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একত্রিশ ডিসেম্বর জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র ঘোষণা করা হবে তার সঙ্গে অন্তর্বর্তী সরকারের কোনো সম্পৃক্ততা নেই, একথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। তিনি বলেছেন, এটিকে সরকার প্রাইভেট ইনিশিয়েটিভ হিসাবেই দেখতে চায়। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক সংবাদ ব্রিফিংয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে করা সাংবাদিকদের প্রশ্নের জবাবে শফিকুল আলম এ কথাগুলো বলেন। তিনি বলেন, এটি একটি প্রাইভেট ইনিশিয়েটিভ, আমরা এটিকে প্রাইভেট ইনিশিয়েটিভ হিসাবেই দেখছি, সরকারের সঙ্গে এর কোনো সম্পৃক্ততা নেই। যারা এটিকে সাপোর্ট করছেন এটা প্রাইভেট ইনিশিয়েটিভকে সাপোর্ট করছেন। সংবাদ ব্রিফিংয়ে এ নিয়ে আরো বক্তব্য দেন প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে একত্রিশ ডিসেম্বর বেলা তিনটায় জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই ঘোষণা সামনে রেখে আজ রোববার দুপুরে বাংলা মোটরে নিজেদের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এ বিষয়ে কথা বলেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা চাই মুজিববাদী সংবিধানকে কবরস্থ ঘোষণা করা হবে। যেখান থেকে এক দফার ঘোষণা দেওয়া হয়েছিল ঠিক সেই জায়গা থেকে মুজিববাদী বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে। আমরা প্রত্যাশা রাখছি জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে নাৎসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে।